আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শফিকুল আলম আকন্দ এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি। একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। আপনারা সকলে জানেন যে গতকাল কাতারের রাজধানী দোহাতে ইসরায়েল এয়ার স্ট্রাইক করেছে। এটি খুবই আশ্চর্যজনক এবং একই সাথে দুঃখজনক বিষয়। আশ্চর্যজনক শব্দটা এই জন্য বললাম যে ইসরায়েল থেকে কাতার পর্যন্ত পৌঁছাতে বেসিক্যালি ইসরায়েলকে একটি বিস্তীর্ণ ভূমি পাড়ি দিতে হবে। সেটা প্রথমে তাকে জর্ডান পাড়ি দিতে হবে এবং পরবর্তীতে তাকে হচ্ছে সৌদি আরবের একটা বিশাল ভূমি পাড়ি দিতে হবে। অথবা অন্য দিক থেকে যদি আসে তাহলে সে জর্ডান, লেবানন, কুয়েত এইগুলা পাড়ি দিয়ে তারপর হচ্ছে তাকে কাতারে পৌঁছাতে হবে। এত বিশাল একটা দূরত্ব সে তার জেট প্লেনগুলোকে নিয়ে কাতার পর্যন্ত পৌঁছে সুন্দরভাবে এয়ার স্ট্রাইক করেছে। কোনো দেশ তাকে বাধা দেয়নি, কোনো দেশ তাকে প্রতিহত করেনি, কোনো দেশ কাতারকে ওয়ার্নিংও দেয়নি। খুব আশ্চর্যজনক বিষয় না? ঠিক এই এটা এই জন্য আমি আশ্চর্যজনক বললাম। আবার একই সাথে দুঃখজনক বললাম যেহেতু মুসলিম একটি কান্ট্রিতে ইসরায়েলের মতো একটি দেশ, যাদেরকে আমরা আমাদের ভিডিওগুলোতে ইয়াজুজ মাজুজ হিসেবে প্রমাণিত করেছি, ইয়াজুজ মাজুজের প্রথম দল হিসেবে, সেই ইয়াজুজ মাজুজের দল যখন আক্রমণ করে এই বিষয়টি আমাদের জন্য অফকোর্স দুঃখজনক। আমরা এখন আপনাদেরকে জানাতে চাই যে কেন আসলে ইসরায়েল থেকে কাতার পর্যন্ত এয়ার জেটগুলো, জেট প্লেনগুলো আসতে পেরেছে। আপনারা কি জানেন? তা হচ্ছে আজীবনই ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে একটি শত্রু ভাবাপন্ন অবস্থা ছিল, কারণ ধর্মীয় কারণে। কোরআনে যেহেতু আল্লাহ তাআলা ইহুদি এবং নাসারাদের সাথে বন্ধুত্ব এবং তাদের সাথে কিভাবে চলাফেরা করবে মুসলিমরা সে সংক্রান্ত অনেক আয়াত নাজিল করেছেন। সে সমস্ত আয়াতের উপর ভিত্তি করে দুটো ধর্ম, মানে ইহুদি ধর্ম এবং মুসলিম ধর্ম হচ্ছে কখনোই একত্রিত হতে পারেনি, চায়নি, এটা আল্লাহ তাআলার নিষেধ। কিন্তু ইদানিংকালে তারা তাদের মানে তারা তাদের বলতে আমি আরবদের মানে আমাদের মুসলিমদের কিছু দেশের পদস্খলন ঘটেছে, যেই কারণে হচ্ছে ইসরায়েল এত বড় দুঃসাহস দেখাতে পেরেছে। আপনারা হয়তো সকলে জানেন গত দুই হাজার বিশ সালে আগস্ট বা সেপ্টেম্বর এই মাসটার দিকে, এই মাসের দিকে বর্তমান এবং তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে একটি চুক্তি সম্পাদিত হয়, যাকে বলা হয় হচ্ছে আব্রাহাম অ্যাকর্ডস। আপনারা জানেন যে মানে আব্রাহাম আব্রাহাম চুক্তি বা ইব্রাহিম চুক্তি। আপনারা জানেন যে কেন ইব্রাহিম চুক্তি বলা হয়। বেসিক্যালি আরব দেশগুলোকে আমেরিকা একটা ধোকার রাজত্বে ফেলতে চেয়েছে, একটা ধোকাতে ফেলতে চেয়েছে। সেটা হচ্ছে আরব দেশগুলোতে এসে তারা এটা বোঝাতে চাইছে বা চেয়েছে যে আমরা তো হচ্ছে একই ইব্রাহিমীয় ধর্মেরই অন্তর্ভুক্ত। তুমি যদি বলো যে তুমি মুসলিম, সেটাও ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, মানে ইব্রাহিম আলাইহিস সালামের পরেই সে ধর্মের আগমন। তুমি যদি বলো যে আমি খ্রিস্টান, তারপরও আমি হচ্ছে ইব্রাহিমের পরে আসছি, এবং যদি বলো যে আমি ইহুদি, তাতেও আমরা ইব্রাহিম আলাইহিস সালামের পরে আসছি, এই তো কথা। তাহলে আমরা সবাই তিনটা ধর্মই তো একটা জায়গায় আমরা মিলে গেছি, একটা জায়গায় মিল আছে, সেটা হচ্ছে ইব্রাহিমের সাথে। সো আসো না কেন আমরা এমন একটা চুক্তিতে আসি যেখানে শান্তি, সমৃদ্ধি, সম্প্রীতি সবকিছু বজায় থাকবে। আমরা আসলে ইব্রাহিমের চুক্তির সাথে, মানে আমরা যে ইব্রাহিমের সন্তান, ইব্রাহিমের আদর্শের অনুসারী, আমরা সেটা নিয়ে হচ্ছে আমরা একটা চুক্তি করে ফেলি, যেটাকে আমরা ইব্রাহিমীয় চুক্তি বা আব্রাহাম অ্যাকর্ডস বলবো। ঠিক আছে? আরব দেশগুলো কাঁচা কাঁচা ডলারের লোভে এবং বাণিজ্যের লোভে, বৈদেশিক বাণিজ্যের বিনিয়োগের লোভে আসলে তারা এই ফাঁদে পা দিয়েছে। কিন্তু আপনাদেরকে আমরা জানাতে চাই, দেখেন এত ভালো বাণিজ্য, এত ভালো বন্ধুত্ব, এত সবকিছু থাকা সত্ত্বেও গতকাল কিন্তু কাতারে ইসরায়েল বোমা হামলা করতে দ্বিধাবোধ করেনি, কারণ যখন তার স্বার্থের বাইরে যাবে সে তখন যেই হোক, যেই তার বন্ধু হোক বা না হোক না কেন বা শত্রু হোক না কেন, আসলে ইসরায়েল কাউকে ছাড় দিবে না। আর এটা আসলে not only Israel, আল্লাহ তাআলা কোরআনে এই বিষয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন। আপনাদের সামনে আমরা জানাতে চাই, কোরআনে আল্লাহ তাআলা সূরা বাকারার একশত বিশ নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। আল্লাহ তাআলা সূরা বাকারার একশত বিশ নম্বর আয়াতে বলেছেন, আর ইয়াহুদি ও নাসারারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের মিল্লাতের অনুসরণ করো। বলো, নিশ্চয়ই আল্লাহর হিদায়াতই হিদায়াত, আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ করো তোমার কাছে যে জ্ঞান এসেছে তারপরও, তাহলে আল্লাহর বিপরীতে তোমার কোনো অভিভাবক ও সাহায্যকারী থাকবে না। আপনারা এখানে দেখেছেন আল্লাহ তাআলা বলেছেন, ইহুদি এবং নাসারারা তোমাদের প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের মিল্লাতের অনুসরণ করো। আমি প্রথমে আপনাদের এখানে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা খেয়াল করে দেখবেন যে ইহুদি এবং নাসারারা ধর্মীয়ভাবে এবং হচ্ছে রাজনৈতিকভাবে, প্রকৃত ইহুদি এবং নাসারারা ধর্মীয় এবং রাজনৈতিকভাবে একে অপরের সাথে বন্ধুত্ব ভাবাপূর্ণ সম্পর্ক না। আপনারা তো এটা জানেন যে ইহুদিরাই খ্রিস্টানদের নবী, নাসারাদের নবী ঈসা আলাইহিস সালামকে তাদের চোখের সামনে হত্যা করছে, তাই না? কিন্তু দেখেন ইহুদিরা কিন্তু নাসারাদের দ্বারা আক্রান্ত হয়নি। এর কারণ কি জানেন? কারণ ইহুদিদেরকে কারণ ইহুদিরা নাসারাদেরকে আসলে একটা ধোকায় ফেলে রাখে। এই ধোকাটা হচ্ছে কেমন? এই ধোকাটা হচ্ছে এমন যে ওরা বলে যে যেই মাসিহ আসার কথা, একজন মাসিহ তাদের তাওরাতে বর্ণিত আছে, একজন মাসিহ আসবে, সত্যের আত্মা আসবে যে তাদেরকে পথ দেখাবে। একজন মাসিহ যে আসার কথা সে আসলে ঈসা না, মানে এই ব্যক্তি না, কারণ সে তো হচ্ছে মারিয়ামের অবৈধ সন্তান, নাউজুবিল্লাহি মিন জালিক। ইহুদিরা বলে মারিয়ামের অবৈধ সন্তান হচ্ছে ঈসা, কারণ তার যেহেতু পিতা নাই, অতএব সে কখনো নবী হতে পারে না, তাকে তারা হত্যা করে ফেলেছে। এইভাবে তারা তাদের সাথে ধোকায় ফেলে রেখেছে এবং তাদের সাথে একটা চরম বিদ্বেষপূর্ণ সম্পর্ক কিন্তু ইহুদি এবং নাসারাদের সাথে আছে। এই জন্য কিন্তু দুটো ধর্ম আলাদা। কিন্তু একটা জায়গায় আপনি দেখেন ইহুদি এবং নাসারারা একত্রিত, যেটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কখনোই এভাবে বলতেন না যে কোরআনে যত জায়গায় আয়াত বলেছেন ইহুদি এবং নাসারাদেরকে, বানি ইসরায়েলদেরকে আলাদা আলাদা বলেছেন, কিন্তু যখন দেখবেন যে বলেছেন ইহুদি এবং নাসারারা তোমাদের কথা মানবে না, ইহুদি এবং নাসারাদের তোমাদের নাসারাদের সাথে তোমরা বন্ধুত্ব করো না, তখন দেখবেন যে এটা একটা জায়গায় যুক্ত, সেটা হচ্ছে জায়নিস্টের মাধ্যমে, জায়নিজমের মধ্যে। একজন জায়নিস্ট হওয়ার জন্য আপনি ইহুদি নাকি খ্রিস্টান এটা বাধ্যতামূলক না। আপনি ইহুদি হন বা খ্রিস্টান হন, যেই ধর্মই দাবি করেন না কেন, যাই যেটাই আপনার দাবি হোক না কেন, আপনি জায়নিস্ট হতে পারেন। অথচ জায়নিজমটা বেসিক্যালি ইহুদিদের সাথে সম্পৃক্ত হওয়ার কথা, ব্যাপারটা তাই না? কারণ জায়ন হচ্ছে জেরুজালেমের হিব্রু নাম, ইহুদিদেরকে জেরুজালেমে ফেরত নেওয়ার যে প্রক্রিয়া, এটাকে বলা হচ্ছে জায়নিজম, জায়নবাদ। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে আর ইহুদি এবং নাসারারা তখন কখনো তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের মিল্লাতের অনুসরণ করো। মিল্লাত মানে হচ্ছে তাদের পথের অনুসরণ করো, তাদের যে সিস্টেমের অনুসরণ করো। আজকে তাদের যে সিস্টেম, ডেমোক্রেটিক সিস্টেম হোক, সেটা সমাজতান্ত্রিক সিস্টেম বা রাজতান্ত্রিক সিস্টেম, যে কোনো সিস্টেমে হোক না কেন, বেসিক্যালি এগুলো কোনোটাই আল্লাহর বর্ণিত পথ না। তাহলে যেগুলো আল্লাহর বর্ণিত পথ না, আল্লাহর বর্ণিত পথ তো হচ্ছে কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিচালিত এমন একটি রাষ্ট্রের যে কাঠামো, যেটাকে ইসলামিক পরিভাষায় খিলাফা বলা হয়, সেটা। তাহলে এখানে এছাড়া আপনি যত ধর্মই যত পথই আপনি পালন করছেন না কেন, সেগুলো হচ্ছে তাদের মিল্লাত, তারা এগুলো বানাইছে। আপনি তো জানেন যে এই এই সমস্ত পথই বেসিক্যালি হচ্ছে ব্রিটিশ কাঠামো থেকে অথবা হচ্ছে আমেরিকান কাঠামো থেকে অথবা হচ্ছে জার্মান কাঠামো বা হচ্ছে রাশিয়ান কাঠামো থেকে এগুলো তৈরি হয়েছে। সো এগুলো কোনোটাই কিন্তু ইসলাম ইসলামের পথ ধরে আসে নাই। তো আল্লাহ তাআলা এটাই বলতেছে, তুমি ইহুদি এবং নাসারাদেরকে যদি তুমি অনুসরণ করো তাহলে তুমি তাদেরকে দেখবা কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত তাদের মিল্লাতে, তাদের সিস্টেমে পরিপূর্ণভাবে তুমি না ঢুকবা। আর তাদের সিস্টেমে পরিপূর্ণভাবে ঢোকা মানে হচ্ছে আল্লাহর সিস্টেম থেকে আপনি পরিপূর্ণভাবে বের হয়ে আসছেন। সো আল্লাহ তাআলা মানা করতেছে যে তুমি তাদের সাথে কোনো অনুসরণ করো না, তুমি তাদেরকে বলো আল্লাহর হিদায়াতই হচ্ছে হিদায়াত, আল্লাহ যে পথটা দেখাইছেন, যে পথ দেখাইছেন এই পথই হচ্ছে সঠিক পথ, আল্লাহ এটাই বলতে চাচ্ছেন। তুমি যদি তাদের প্রবৃত্তির অনুসরণ করো, প্রবৃত্তির অনুসরণ বলতে তাদের মন, মস্তিষ্ক, খেয়াল খুশির অনুসরণ করো, তাহলে এবং তোমার কাছে সত্য আসার পরও, মানে কিতাব আসার পরও আল্লাহর বিপরীতে তুমি কিন্তু কোনো সাহায্যকারী পাবা না। আজকে দেখেন কাতার বেসিক্যালি কি দ্বারা চলতেছে, কোরআন এবং সুন্নাহ দ্বারা চলতেছে। ওখানে কি খিলাফা প্রতিষ্ঠিত আছে? ওখানে কি তারা এমন কোনো শাসন ব্যবস্থা কায়েম করছে যেখানে হচ্ছে পূর্ববর্তী খোলাফায়ে রাশিদিনদের চিহ্ন আমরা দেখতে পাই? না, সেখানে তারা গণতান্ত্রিক সিস্টেম না হলে অন্ততপক্ষে রাজতান্ত্রিক সিস্টেম তারা চালু রাখছে। আর রাজতন্ত্র হচ্ছে রাজার তন্ত্রকে, রাজার আইনকেই রাজতন্ত্র বলা হয়, আর আল্লাহর আইনকেই, আল্লাহর আইনগুলোকে বলা হচ্ছে খিলাফা। তাহলে কাতারে যেহেতু রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, তারা আল্লাহর পথকে মানেনি, তারা ইহুদি নাসারাদের এই পথ তাদেরই বলে দেওয়া, তাদেরই বাতলানো। সো যেহেতু তারা এটাকে অনুসরণ করছে আল্লাহর কিতাব আসার পরও, আল্লাহ বলছেন যে আল্লাহর বিপরীতে তোমাদের কোনো অভিভাবক এবং সাহায্যকারী থাকবে না, মানে আল্লাহ তাআলা একটা থ্রেট দিয়ে রাখছেন যে আল্লাহ তাআলা তোমাদের দেখে নেবেন। তাহলে দেখেন যে কাতারে যে ইসরায়েল বোমা হামলা করলো, এটার কারণ কি? কারণ তারা তাদের উপর সন্তুষ্ট হতে পারেনি। ইসরায়েল ঠিক যেভাবে কাতারকে পরিচালনা করতে চাচ্ছিল সেভাবে তারা চল চলেনি। এর কারণ হচ্ছে কাতার মূলত হচ্ছে সারা পৃথিবীতে তারা হামাস, আপনি জানেন যে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন যে হামাস, একটা নির্যাতিত সংগঠন, পুরো ফিলিস্তিন, not only আমি হামাসের পক্ষে বলছি, পুরো ফিলিস্তিন সহ পুরো পৃথিবী বেসিক্যালি ইসরায়েল হচ্ছে তছনছ করে দিচ্ছে এমন একটা অবস্থায়। তাহলে সেখানে যখন হামাসের নেতাদেরকে কাতার হচ্ছে সাহায্য সহযোগিতা করে, এটা ইসরায়েলের পছন্দ না। এবং কাতারের রাজধানী দোহা থেকে বেসিক্যালি হচ্ছে হামাসের অনেক নেতারা তাদের যুদ্ধ পরিচালনা করে, কথা বলে, ইত্যাদি ইত্যাদি করে, এই এইটা ইসরায়েলের পছন্দ না। That's why গতকালকে এয়ার স্ট্রাইক করেছে। শুধু আল্লাহ তাআলা এই কথাটা বলে শেষ করেননি, আল্লাহ তাআলা সূরা মাইদাতে একান্ন নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা বলেন সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে, হে মুমিনগণ, ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে নিশ্চয়ই তাদেরই একজন বলে গণ্য হবে। নিশ্চয়ই আল্লাহ জালিম কওমকে হিদায়াত দেন না। আপনি আবারও দেখেন আল্লাহ তাআলা এখানে অ্যাগেন বলেছে তুমি ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বন্ধু হিসেবে গ্রহণ করো না। এখানে কিন্তু তথাকথিত শুধু খ্রিস্টান এবং তথাকথিত শুধু ইহুদিদেরকে আল্লাহ তাআলা বুঝাননি, কারণ কোরআনের অন্য একটা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হে নবী, আপনি যদি আপনার নিকটতম বন্ধু খুঁজে পেতে চান তাহলে আপনি দেখবেন যে ইহুদি, তাহলে দেখবেন যে আপনার নিকটতম বন্ধু হচ্ছে খ্রিস্টানরা, মানে নাসারারা। তাহলে আল্লাহ তাআলা বলতেছে এখানে যে বন্ধু, আবার এখানে বলতেছে বন্ধু হিসেবে গ্রহণ করো না। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে আল্লাহ তাআলা এখানে একটা যৌথ দলের কথা বোঝাচ্ছে, যৌথ একটা সংগঠনের কথা বোঝাচ্ছেন, যৌথ একটা মিশনের কথা বোঝাচ্ছেন, যেখানে ইহুদি এবং নাসারারা একত্রিত, একতাবদ্ধ। আর সেটা কোথায়? জায়নিজমের সাথে, জায়নবাদের সাথে। সো জায়নিস্টরাই কেবল ইহুদি এবং নাসারারা একসাথে মিলিত হয়ে কাজ করে। আপনাদেরকে আমরা একটা ভিডিও দেখাই, চলেন।
Were I a Jew, I would be a Zionist. And my father pointed out to me I did not need to be a Jew to be a Zionist, for I am. Israel is essential to the security of Jews worldwide.
এখানে দেখেছেন যে জো বাইডেন একজন খ্রিস্টান, সে তো নিজেকে খ্রিস্টান দাবি করে, সে তো নিজেকে ইহুদি দাবি করে না, তাই না? সে নিজেকে খ্রিস্টান দাবি করে, অথচ সে বলছে সে নিজে একজন জায়নিস্ট, এবং তার বাবা তাকে বলেছে যে জায়নিস্ট হওয়ার জন্য খ্রিস্টান হতে হবে বা ইহুদি হতে হবে, এরকম কোনো ম্যান্ডেটরি বাধা নেই। সো অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা যখন বলতেছেন যে ইহুদি এবং নাসারাদের সাথে বন্ধুত্ব করো না, আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন তোমরা জায়নিস্টদের সাথে বন্ধুত্ব করো না, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক যেন না থাকে, কারণ এদের সাথে যদি তোমাদের সম্পর্ক থাকে তাহলে তোমরা তাদেরই একজন বলে গণ্য হবা। ওকে, আল্লাহ তাআলা শুধু এখানে বলে শেষ করেনি। যদি ধরলাম আপনি আল্লাহ তাআলার কথাকে অমান্য করলেন এবং জায়নিস্টদের সাথে বন্ধুত্ব রাখলেন, তারপরে আপনার গতি কি হবে, তারপরে আপনার রেজাল্ট কি হবে, আল্লাহ তাআলা সেটা কি আপনাকে না জানিয়ে ছেড়ে দিয়েছেন আপনি মনে করেন? না। তাহলে আপনি জেনে নেন যে আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশত আঠারো নম্বর আয়াতে বলেছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের ছাড়া অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা তোমাদের সর্বনাশ করতে এক বিন্দু দ্বিধাবোধ করবে না, তারা তোমাদের মারাত্মক ক্ষতি কামনা করে। তাদের মুখ থেকে তো শত্রুতা প্রকাশ পেয়ে গিয়েছে, আর তাদের অন্তরসমূহ যা গোপন করে তা আরো অধিক ভয়াবহ। অবশ্যই আমি তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্ট বর্ণনা করেছি, যদি তোমরা তা বুঝতে পারো। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আপনি যদি শুধু মুমিনদের ব্যতীত অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করেন, অন্য কাউকে বলতে ইহুদি এবং নাসারা, অন্য ধর্ম, এই তো মুশরিক, সবাইকে, যদি মুমিনদের ব্যতীত অন্য কাউকে, এখানে সবাইকে ইহুদি নাসারা সহ যত মানে বিধর্মী আছে সবাইকে যদি বলেছেন, যদি তাদেরকে তুমি অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করো, তাহলে তারা তোমার সর্বনাশ করতে বিন্দুমাত্র ত্রুটি করবে না যদি তারা সুযোগ পেয়ে যায়। আপনি দেখেছেন গতকাল এত বন্ধুত্ব থাকা সত্ত্বেও, এত আব্রাহাম চুক্তি থাকা সত্ত্বেও কিভাবে কাতারের রাজধানী দোহাতে ইসরাইল আক্রমণ চালালো। এই আক্রমণ কিন্তু শেষ না, এটা কিন্তু আজকে যদি কাতারের উপর হয়, কাল সৌদি আরবের উপর হবে, পরশুদিন জর্ডানের উপর হবে। আর জর্ডান তো এই জন্য কিছু উদ্যোগ, ইসরায়েল কোনো উদ্যোগ নেওয়ার সাথে সাথে সেখানে যে দেশ দুটো প্রথম সম্মতি জানায় সেটা হচ্ছে মিশর আর হচ্ছে জর্ডান, কারণ তারা ইসরায়েলের পার্শ্ববর্তী দেশ। তারা মনে করে যে এই বুঝি আমাদের ধরে ফেললো, এই বুঝি আমাদের শেষ করে ফেললো, তাহলে তোমাদের ইসলাম কোথায়, তোমরা কেন ইসলামকে ইসলামের জায়গায় রাখছো না? তো তারা হচ্ছে তাদের সাথে প্রথমেই হচ্ছে সম্মতি দেয় বা বন্ধুত্ব করে। আপনারা জানেন যে আব্রাহামের চুক্তির প্রথম সম্মতিদাতা হচ্ছে জর্ডান। সো কাতারের উপর যদি আজকে আক্রমণ হয়, কালকে জর্ডানের উপর হবে, পরশুদিন সৌদি আরবের উপর হবে। এভাবে করে তারা ছাড়বে না। আল্লাহ তাআলা সেটাই বলেছেন যে যদি তোমরা বন্ধুত্ব করো তাদের উপর, তারা তোমাদের ক্ষতি করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না, যদি তারা সুযোগ পায়। তারা সুযোগের অপেক্ষা করতেছে, সময়ের অপেক্ষা করে, এই আর কি। এবং আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন কিন্তু যে আমি কিন্তু আয়াত সমূহকে স্পষ্টভাবে বর্ণনা করেছি, যেন তোমরা উপলব্ধি করতে পারো, যেন তোমরা বুঝতে পারো বুঝতে পারো। যদি এরপরও বুঝতে না পারে কেউ, তাহলে এই দায়ভার আল্লাহর না। আল্লাহ তাআলা তখন যদি কাউকে চাপায়া দেন কোনো ইহুদি এবং নাসারাদেরকে মুসলিমদের উপর, এইটার জন্য তারা দায়ী থাকবে। আমাদের উচিত হবে আমাদের ইসলামে ফিরে আসা, আমাদের উচিত হবে কোরআনের আয়াতগুলোর সাপেক্ষে আমাদের পররাষ্ট্রনীতি এবং স্বরাষ্ট্রনীতিগুলো সাজানো এবং সারা মুসলিম বিশ্বকে অ্যাকচুয়ালি ঐক্যবদ্ধভাবে কুফরি শাসন ব্যবস্থাগুলোকে রুখে দেওয়া উচিত হতে উচিত হবে। যে এই যে দেশ ইসরায়েল আজ আজকে শাসন করছে সারা পৃথিবীতে, বেসিক্যালি একটা বা তুলকালাম কাণ্ড করে যাচ্ছে, এরা কিন্তু সাধারণ শুধুমাত্র মানুষ না, সাধারণ কোনো ইয়াহুদি এবং নাসারা না। আমরা আমাদের ভিডিওতে প্রমাণ করেছি যে তারা হচ্ছে নর্দার্ন ককেশাস মাউন্টেন থেকে এসেছে, তাদের বংশধারা সেখান থেকে, যাদেরকে জুলকারনাইন আটক করেছিলেন, যারা হচ্ছে ইয়াজুজ মাজুজের প্রথম দল। যারা আমার এই কথাগুলো বুঝতে পারেননি, আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন লিংকে এবং কথা হচ্ছে উপরে আই বাটনে আমাদের মূল ভিডিওটি দেওয়া থাকবে, যেখানে আমরা প্রমাণ করেছি, আমরা দেখিয়েছি যে ইসরায়েল কিভাবে ইয়াজুজ মাজুজের প্রথম দল এবং এর পরবর্তীতে দ্বিতীয় দলের আগমনের পরবর্তী তৃতীয় দলের আগমন নিয়ে আমাদের ভিডিও আছে ছোট ছোট, আমরা এবং বিস্তারিতভাবে ভিডিওগুলো তৈরি করব। আপনাদেরকে শুধু সতর্ক করার জন্য, শুধু জানানোর জন্য আমাদের এই ভিডিওটি, যে কখনোই ইহুদি এবং নাসারারা মুসলিমদের প্রতি সন্তুষ্ট হবে না, অতএব তাদের মন কুড়ানোর কোনো চেষ্টা করার দরকার নেই। আপনারা স্মরণ করুন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কথাটাকে। আপনারা কি জানেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিলেন, তখন তার যে সেনাপতি ছিল বা তার যে ভৃত্য ছিল এবং যে তার সাথে চাকর ছিল, তিনি তাকে বলেছিলেন যে আপনি এই যে ছেঁড়া জামা কাপড় পরে যদি আপনি বাইতুল মুকাদ্দাসে যান তাহলে আমাদের সম্মানের ক্ষতি হবে। বল আমরা কিভাবে মুখ দেখাবো যে মুসলিম রাজা, মুসলিম খলিফা হচ্ছে একজন এত ছেঁড়া জামা কাপড় পরে হাঁটেন। তখন তিনি তার সেনাপতিকে ধাক্কা দিয়ে বলেছিলেন যে তোমরা যদি মনে করো যে মানুষের মন রক্ষার জন্য আজ আমাকে চেষ্টা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের আমাকে আবার সে আগের জায়গায় ফেরত পাঠাবেন যেদিন আমরা লাঞ্ছিত ছিলাম আরবে, যেদিন আমরা ছিলাম মেষপালক, আমরা ছিলাম বেদুইন। আমরা মানুষের মন কুড়াতে আসি নাই, মুসলিমরা ইহুদি নাসারাদের মন জোগানোর জন্য পৃথিবীতে আসে নাই। আসলে তারা তাদের ধর্ম দিয়ে, সৌন্দর্য দিয়ে, কাজ দিয়ে সারা পৃথিবীকে শান্তিময় স্থানে পরিণত করতে আসছে। আমি আপনাদের কাছে আশা করব যে আপনারা বিষয়টা উপলব্ধি করবেন এবং বিষয়টি দেখবেন, এবং তারা যে যেহেতু ইয়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজদেরকে অনুসরণ করলে আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা তাদেরই একজন বলে গণ্য হবা। আর এভাবেই কিন্তু ইয়াজুজ মাজুজ, প্রত্যেক ইয়াজুজ মাজুজ একজন মারা যাওয়ার আগে এক হাজার সন্তান রেখে যাচ্ছে, তাদের অনুসারী তৈরি করার মাধ্যমে ফলোয়ার তৈরি করে যাচ্ছে। তো আমাদের উচিত হবে না যে আসলে তাদের ফলোয়ারে পরিণত হওয়া, তাদের অনুসারীতে পরিণত হওয়া। আপনাদের এই ব্যাপারে সজাগ দৃষ্টি কামনা করছি। আপনারা মুসলিম জাতি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন অলরেডি। আল্লাহর সাহায্য পেতে চাইলে আল্লাহ তাআলার বর্ণিত, আল্লাহ তাআলার বিধানসমূহের কাছে আপনাকে ফিরে আসতে হবে, কোনো কুফরি শাসনতন্ত্র, কুফরি আইন বিধানের কাছে না। সামনের কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।